এটা
আনকমন মিটার ব্যাগ সহকারে
খুবই সুন্দর ব্যাগ,
500 টাকা পড়বে। এটাই ভালো আছে, কমির ভালো। এক্সট্রা মেশিন, জাহাজের ম্যাপের বই পাঁচটা আছে, পাঁচটা
এগুলো থাকে আর কি। ভাই টেনিস বোর্ডের ইয়াগুলা,
ব্যাগ সহকারে আছে। অ্যালুমিনিয়াম বক্স পূর্ববর্তী পড়বে 3000 টাকা, 60 টাকা, 250 টাকা। কাগজ কাটে সেরকম টিভি হচ্ছে ভাই, সেরকম টিভি আনকমন বক্স টিভি, সেরকম ফায়ার স্যুট,
এটা হলো ফায়ার স্যুট।
যারা ফায়ারিং করে তার জন্য আর কি, আগুন টাগুন নিভাই। অ্যালুমিনিয়াম পেটি অনেক আছে, নিতে পারবেন, অসংখ্য আছে। পার পিস হবে 7500 টাকা। প্যান্ট শার্ট 600 টাকা, 1000 টাকা। ভালো আছে, ওয়াটার প্রুফ 600 টাকা। লাভারের বক্স
হ্যাঁ, এরকম প্যান ইয়া
প্যান্ট আর শার্ট এটা বলছে 300 টাকা করে। অনেক কিছু আছে, যার যেটা পছন্দ হয় সেটা।
এগুলো কি সবগুলো জাহাজি মাল?
সব জাহাজি মাল,
এই যে কোরিয়ান মনে হয়,
এরকম বেশি নেই।
এগুলো কোরিয়ান ল্যাঙ্গুয়েজ।
পাঁচটা অনেক কিছু আছে, 300 টাকা করে দিয়ে দিব। গাড়ির বেল অরিজিনাল জাহাজের, এগুলো পিতলের 500 টাকা পড়বে। এটা পুরো বক্স, সেভেন বক্স আনকমন ভাই, হ্যাঁ একদম ফ্রেশ।
কত?
অসংখ্য টার্মিনাল আছে আমার থেকে, 500 টাকা পড়বে একদম 1500। হ্যাঁ সোনি এগুলো আপনি 1000 টাকা দিয়ে দেবেন, 110 আছে। একটা বক্স ডাউল সব রাখতে পারবেন। মহিলারা কাজ করে এই দেশি বাতিলে, এগুলো ওয়াশ করে আর কি। 30 টাকা করে। ব্লিচ টয়লেট ক্লিনার 5 80 টাকা করে, 80 টাকা। মশার স্প্রে সবগুলো যদি একসাথে নেয় আর কমা রাখবো।
স্প্রে, সাইজ ক্লিনার,
কমপ্লিট চালু।
এটা
ব্লিচ 150 টাকা, 80 টাকা, এটা দিয়ে দিব 80 টাকা করে।
টয়লেট ক্লিনার।
এগুলো 80 টাকা পড়বে, 3 টাকা করে।
না ভাই,
অনেক অনেক ওজন, পাশে 20 ফিট, লম্বা 30 ফিট। দুই কালার হবে, এক কালার হলে আপনি এটা, আর এক কালার হলে লাল। এরকম লাল লাইট হচ্ছে অনেক।
অসাধারণ। এর আগের ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আবারও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম সাইএম অ্যান্ড সোহান এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারী সোনারগাঁও ফিলিং স্টেশনের অপোজিটে। তাছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মালামালগুলো ছেড়ে নিতে পারবেন। ওনার নাম্বার থাকবে স্ক্রিনে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হলো গাড়ির বেল, ওই গাড়িতে আমাদের গাড়ির বেল রশি মেশিন আর কি, রশি সহ নিলে পড়বে 500 টাকা, আর মেশিন নিয়ে পড়বে 150 টাকা। ওখানে একটা ইয়া সুপিস, গ্যাসটা নাই, গ্যাসটা লাগাতে হবে, নষ্ট হিসেবে নিতে হবে ভাই, কাজ করতে হবে নি। কেজি পড়বে আপনার 250 টাকা, আর এটা পড়বে আপনার 300 টাকা কেজি, এটা 300 টাকা পড়বে। আর এরকম আনকমন একটা অবস্থা।
আচ্ছা স্যার, কেজি পড়বে 16 টাকা। গাড়ি বলছি, গাড়ি গাড়ি সেরকম গাড়ি চাকাওয়ালা, এটা পড়বে 2500 টাকা। বাড্ডাফ 2500 টাকা পড়বে। লক্ষ চক্ষ মাল দিবে না। আসবে কেন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আরে ভাই তো নয় আর তোর দাম বাড়ি ভাই, সারিমিকে খালি বিয়ে বাড়তে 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 ওকে সেরকম টিভি হচ্ছে ভাই।
শুধু বাসা বলেন।
এটা সেরকম টিভি হচ্ছে ভাই, সেরকম টিভি।
এটা হলো বক্স টিভি,
হ্যাঁ, আনকমন বক্স টিভি সেরকম।
ডিজিটাল কন্ট্রোল, এটা হলো নোবেল ব্র্যান্ডের, একদম চালু, যাদের ডিজেল লাইন দিয়ে চালাতে পারবে আর স্মার্ট বক্স দিয়ে স্মার্ট করতে পারবে।
হ্যাঁ, পিছু দিয়ে একটু প্লাস্টিকটা ভাঙ্গা সামান্য হালকা বক্সের পিছু দিয়ে সামান্য, আমি দেখা দিব, ভিডিও করে দেখা দিব।
বক্সের
এটা পড়বে আপনার 7000 টাকা,
7000 টাকা, একদম রানিং টিভি, নোবেল ব্র্যান্ডের।
রানিং টিভি। এটা আছে একটা বক্স, চাউল ডাউল সব রাখতে পারবেন।
এই যে পাশে কিন্তু ধরার জন্য ইয়ে আছে না,
বাজে তোলা আছে।
কত রাখবেন?
এটা কেজি পড়বে আপনার 600 টাকা।
কেজি 600 টাকা করে।
যে আমাদের অনেক আছে, নিতে পারবেন।
এখানে অনেকগুলো আছে, নিতে পারবেন। উপরে ডাকনা দিবেন নাকি?
হ্যাঁ, ডানা আছে,
উপরে ডাকনা সহ 600 টাকা কেজি।
ডানাটা লোহার, আবার লোহারটা আবার 150-200 টাকা কেজি। ডাকনা এক্সট্রা, ডাকনা এক্সট্রা মাপে দিব 200 টাকা কেজি।
এটা কি
নাড়ো তো, হ্যাঁ হ্যাঁ অসুবিধা নেই।
industrial oil pollution hand washing liquid. এটা কত রাখবেন?
এটা আছে আমার থেকে আপনার তিনটে এক পিস 1000 টাকা পড়বে।
1000 টাকা।
হ্যাঁ, ফুল ফুল আছে, ফুল। এগুলো হলো আপনার হ্যাঁ জাহাজে, অরিজিনাল জাহাজে যারা মহিলারা কাজ করে এই দেশি বাতিলে, এগুলো ওয়াশ করে আর কি।
এগুলো কি জাহাজের?
এই বিম জালি, বিম জালি এক পিস 30 টাকা করে।
30 টাকা করে।
এখানে 1 2 3 4 5 6 12 পিস আছে, দুই কার্টন আছে, দুই কার্টন 12 বা 24 পিস।
এগুলো কি সাইবুল ভাই?
বিলিচ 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 টয়লেট ক্লিনার এগুলো আর কি।
কাঠে
পাবে 80 টাকা করে।
80 টাকা করে।
যদি বেশি মাল নেন কমা লাগবে।
মাল বেশি নিলে ভিউয়ার্স কমে রাখবে ভাইয়া,
এখানে অনেক আছে, অনেক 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 ধরনের আছে।
এসব নিলে তো আরো কমে।
অনেক ধরনের আছে। ব্যায়াম মেশিন আছে, দেখাতে পারতেছি না। ব্যায়াম মেশিন 2000, 7500 টাকা করে।
2.5 গ্রাম।
হ্যাঁ, এর মাল নেই।
80 টাকা করে। এগুলো অনেক আছে আর ওই দেখা দিলাম তো এগুলো আর কি লেট বলছে এগুলো। দেখেন।
খেলনা গুটি বলে জানা এগুলো।
এই পিস পড়বে 3 টাকা করে।
পিস 3 টাকা।
জি, অনেক আছে, আমার থেকে নিতে পারবেন 100, 200, 500 নিতে পারবেন। কি আছে ভাই নিজেও নিতে পারে।
এটা কি?
অ্যালুমিনিয়াম বক্স 1500 টাকা পড়বে।
1500।
জি, এটা মাংস করে আছে পূর্ববর্তী 6000 টাকা পড়বে।
6000।